আর দেরি নয়, মে মাস চলে এসেছে, এখন পালা আবাস প্রকল্পের উপভোক্তাদের ব্যাংকে দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার। কেননা মে মাসে আবাস প্রকল্পের উপভোক্তাদের বাড়ি নির্মাণের জন্য দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা সরকারের তরফে। তবে ইতিমধ্যেই নবান্নের তরফে সম্পূর্ণ নতুন আপডেট দিয়ে জানানো হয়েছে, মে মাসে যে সকল উপভোক্তাদের বাড়ি নির্মাণের জন্য দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে, সেই সকল উপভোক্তাদের বাড়িতে ফের একবার সার্ভে করা হবে। কি উদ্দেশ্যে সার্ভে করা হবে, কোন কোন বিষয়ে দেখে তাদের দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংকে দেওয়া হবে, এ প্রসঙ্গে নবান্নের তরফে তড়িঘড়ি ব্যবস্থা নিয়ে কেন আবারও সার্ভে করা হচ্ছে, সমস্ত বিষয় আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। দ্বিতীয় কিস্তির টাকা কাদের দেওয়া হবে আর কাদের দেওয়া হবে না, মে মাস তো চলে আসছে, এখন টাকা কবে ঢুকবে সে বিষয়ে আপনারা জানতে পারবেন আজকে এই ভিডিওতে। কেননা হাতে কিন্তু আর দু থেকে একদিন, এরপরেই কিন্তু আপনাদের এই প্রসিডিওরগুলি শুরু হবে। তো সমস্ত আপডেট আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন অন স্ক্রিন, খুব চাপ দিয়েও প্রথম কিস্তির লক্ষ্যমাত্রার অর্ধেক বাড়িতেও নির্ধারিত পর্যায়ের কাছাকাছি নির্মাণ হলো না, জানিয়ে ফের একবার জেলা কর্তাদের তৎপরতা হওয়ার নির্দেশ দিয়েছে নবান্ন। গত উনিশে এপ্রিল পর্যন্ত যে তথ্য রাজ্যের সরকার পেয়েছে তাতে সবচেয়ে কম অগ্রগতি রয়েছে জলপাইগুড়িতে, সবচেয়ে বেশি অগ্রগতি দেখাতে পেরেছে নদিয়া। এতে নবান্নের নির্দেশ গ্রাম পঞ্চায়েতগুলিকে যুক্ত করে সেখানকার পঞ্চায়েত দপ্তর এবং ব্লক উন্নয়ন আধিকারিক দপ্তরের কর্মীদের কাজে লাগিয়ে বাড়ি বাড়ি গিয়ে দ্বিতীয় পর্যায়ের সমীক্ষা শুরু করতে হবে, যাতে নির্ধারিত পর্যায়ে নির্মাণ দ্রুত সম্পূর্ণ হয়। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তৎপরতা নবান্ন, নবান্নের তরফে ইতিমধ্যে কড়া বার্তা দেওয়া হয়েছে, নির্দেশিকা দেওয়া হয়েছে পঞ্চায়েত দপ্তরের আধিকারিকদের নিয়ে এবং ব্লক উন্নয়ন আধিকারিক বা বিডিও দপ্তরের যে কর্মীরা রয়েছে তাদের নিয়ে উপভোক্তাদের দ্বিতীয় পর্যায়ের সার্ভে বা সমীক্ষার কাজ শুরু করতে হবে বলে ইতিমধ্যেই নির্দেশিকা দেওয়া হয়েছে বলে খবর। প্রশাসনিক কর্তাদের একাংশ জানাচ্ছেন, সরকারি বিধিতে লিন্টার পর্যন্ত নির্মাণ হলে তবেই দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার কথা। গত ডিসেম্বরের মাঝামাঝি বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরিতে প্রথম কিস্তির বরাদ্দ হিসাবে ষাট হাজার টাকা করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যেই দিয়েছিল রাজ্যের সরকার। আর এই মে মাসে, অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালের মে মাসেই বাকি ষাট হাজার টাকা করে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্যের সরকার। চলিত এপ্রিল মাস প্রায় শেষের পথে, আর দু থেকে একদিন রয়েছে, হাতে সময় রয়েছে খুবই কম। তার মধ্যেই সরকারি বিধি মেনে বাড়ির নির্দিষ্ট সীমা পর্যন্ত নির্মাণ কাজ কতটা শেষ করা সম্ভব তা নিয়ে চর্চা রয়েছে প্রশাসনের অন্দরে। সরকারি তথ্য বলছে, উনিশে এপ্রিল পর্যন্ত রাজ্যের লক্ষ্যমাত্রা থাকা বারো লক্ষ বাড়ি তৈরির মধ্যে লিন্টার পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে প্রায় পাঁচ দশমিক সাতাশ লক্ষ, শতাংশের বিচারে তা তেতাল্লিশ দশমিক তিরানব্বই পার্সেন্ট। তবে নির্মাণ সামগ্রিক জোগাড় এবং বাড়ি তৈরির কাজ শুরু হয়নি প্রায় উনত্রিশ হাজার উপভোক্তার।
নির্মাণ সামগ্রিক জোগাড় করলেও নির্মাণের কাজ শুরু হয়নি প্রায় চব্বিশ হাজার বাড়িতে। সব মিলিয়ে লিন্টার পর্যন্ত যে কাজ হয়েছে তার নিরীক্ষে জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, শিলিগুড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর চব্বিশ পরগনার অগ্রগতির হার চব্বিশ দশমিক তিরানব্বই পার্সেন্ট থেকে আটত্রিশ দশমিক পঁচপান্ন এর মধ্যে। দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনার মতো বড় জেলায় সেই হার যথাক্রমে একত্রিশ দশমিক চৌষট্টি পার্সেন্ট এবং আটত্রিশ দশমিক পঁচপান্ন পার্সেন্ট। আবার ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, মালদা, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, পূর্ব মেদিনীপুর, হুগলি, উত্তর দিনাজপুরের সেই অগ্রগতির হার তেতাল্লিশ দশমিক চুরানব্বই পার্সেন্ট থেকে আটষট্টি দশমিক চৌষট্টি পার্সেন্ট। হাওড়া ও নদিয়ায় তা যথাক্রমে একাত্তর দশমিক শূন্য সাত পার্সেন্ট এবং তিরাশি দশমিক তিয়াত্তর পার্সেন্ট। আধিকারিক মহলের দাবি, এই অবস্থায় নবান্নের নির্দেশ প্রথম কিস্তির টাকা পাওয়া প্রত্যেক উপভোক্তার বাড়িতে প্রথম পর্যায়ের নজরদারির কাজ শেষ করতে হবে। যারা নির্মাণের কাজ শুরু করেননি বা লিন্টর পর্যন্ত বাড়ি তৈরি হয়নি সেই উপভোক্তাদের কাছে আবারও পৌঁছতে হবে সরকারি নজরদারি আধিকারিকদের। এর পাশাপাশি নজরদারির কাজে যুক্ত করতে হবে পঞ্চায়েত এবং বিডিও পর্যায়ের কর্মী এবং আধিকারিকদের। ভুল তথ্য সংশোধনের কাজও চালাতে হবে এই সবের সমান্তরালে। ইতিমধ্যেই আপডেট দিয়ে জানানো হয়েছে যে সকল উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির টাকা এই মে মাস থেকেই দেওয়া হবে, দু হাজার পঁচিশ সালের মে মাস থেকে, সেই সকল উপভোক্তাদের বাড়ি গিয়ে আবারও যাচাই করবে। ইতিমধ্যে নবান্নের তরফে নির্দেশ দেওয়া হয়েছে পঞ্চায়েত স্তরের আধিকারিক এবং ব্লক ডেভেলপমেন্ট দপ্তরের যে আধিকারিকরা রয়েছে সেই সমস্ত আধিকারিকদের নিয়ে সরাসরি সেই সকল উপভোক্তাদের বাড়িতে পৌঁছতে হবে এবং কারা কারা কাজ শুরু করলো, কারা কারা কাজ শুরু করলো না এবং কার কতটা কাজ হয়েছে, লিন্টর পর্যন্ত কাজ হলে তবেই সেই উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে ইতিমধ্যেই জানানো হয়েছে। তবে ইতিমধ্যে যে আপডেট, সেই আপডেট মোতাবেক যেটা জানা যাচ্ছে সূত্রের খবর যে এই মে মাসেই শেষ দিকে, অর্থাৎ মে মাসের শেষ সপ্তাহের দিকে এই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হবে। আনুষ্ঠানিকভাবে এই টাকা রিলিজ হতে পারে বলে জানা যাচ্ছে। তবে ইতিমধ্যে এই আপডেট, পরবর্তী এ নিয়ে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই জানিয়ে দেব। আর পিডব্লিউএল লিস্টে থাকা উপভোক্তাদের টাকা কবে দিবে এ প্রসঙ্গে কিন্তু অলরেডি একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া রয়েছে। আপনারা যদি সেই ভিডিওটি দেখে না থাকেন তাহলে ভিডিও সেকশনে গিয়ে আপনারা দেখতে পারবেন পিডব্লিউএল লিস্টের উপভোক্তাদের টাকা কবে দেওয়া হবে, সেটা কিন্তু সে বিষয়ে একটা ডেডিকেটেড ভিডিও আমরা দিয়ে রেখেছি, সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো এটাই আপডেট জানানোর ছিল। আপডেটটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিও।